নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে মৌরলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মৌরলা মাছ কিন্তু খেতে দারুণ লাগে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য মাছগুলোকে প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আলু আর বেগুন এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি। তো এইভাবে মাছটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এবারে আলু আর বেগুনের মধ্যে প্রথমে মাছগুলোকে আমি দিয়ে দিলাম, আর তারপরে পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটাও দিয়ে দিলাম। আর আদা আর রসুন আমি একটু থেতো করে নিয়েছি, চাইলে কিন্তু এর মধ্যে আদা রসুন বাটাও দেওয়া যেতে পারে। তো থেতো করে নেওয়া আদা আর রসুনটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে একটু বেশি পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা কিন্তু এই একবারেই দেব। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন। আর এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু জিরে ধনের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, একটু ঝাল ঝাল করবার জন্য। তো যে যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই রেসিপিটাই কিন্তু এই হাত দিয়ে যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু এর স্বাদটা ভালো আসবে। তো এই যে মাখানো আমার হয়ে গেছে। আর এরকমভাবে রেখে দেবো দশ মিনিট। আর এবারে রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তো তেলটা যেহেতু মাছে মাখানোর সময় দিয়েছি তাই জন্য আর অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এখন দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে যাবার পর এখন মাখিয়ে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। সমস্তটা দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি খেতে দারুণ লাগে। তো যারা যারা কাঁচা মাছ পছন্দ করেন না, এভাবে রান্না করতে অবশ্যই একটু হালকা করে তেলে ভেজে নিতে পারেন। তো সমস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একদমই অল্প দেব, যেহেতু এতে খুব বেশি ঝোল হবে না সেই জন্য একদমই অল্প জল দেব। আর এভাবে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, একদম গ্যাসের আঁচটা লোতে রেখে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে সমস্তটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা করতে কিন্তু সেরকম কোনো খাটনি নেই, আর খুব কম সময়ে কিন্তু এই রান্নাটা হয়েও যায়। তো এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু সবসময় একদম লো আঁচে হবে।
না হলে কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হবে না আর স্বাদটাও ভালো আসবে না। আর আবারও একটু কড়াইটা আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আলু আর বেগুন কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। এই সময় দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে দিলাম যাতে ধনে পাতার ফ্লেভারটা বেরোতে পারে বেশ ভালোভাবে। তো ধনে পাতাটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে মাখিয়ে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ গ্যাসের আঁচটা লোতে রেখেই এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এতে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়, মানে কাঁচা মশলার গন্ধটা কিন্তু থাকে না। আর আলু, বেগুন এবং মাছ সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ছোটো মাছের চচ্চড়ি কিন্তু আমার একদমই রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।